বিরোধী পার্টি যারা এই প্রতিদ্বন্দ্বিতায় আসতেই পারেনি, তাদের প্রার্থী দিতে পারেনি, পোস্ট অফিস চৌমুহনী থেকে কেউ মেলার মাঠ থেকে করার জন্য বিভ্রান্তমূলক কিছু কথাবার্তা আমরা শুনছি, তাদের অস্তিত্ব কতটুকু রয়েছে প্যাক্স নির্বাচনে সেটা প্রমাণিত। সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা এক বিশেষ কারণে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের পাবিয়াছড়া বিধানসভার অন্তর্গত কুমারঘাট শহরের কুমারঘাট প্রাইমারি কৃষি সমবায় সমিতি লিমিটেড বহু আগেরই ছিল। তো এই সমবায় সমিতির এটা নির্বাচিত সদস্য সদস্যগণ হয়ে থাকেন। তো যথারীতি গত ফেব্রুয়ারি মাসের এগারো তারিখে তার নমিনেশন তোলার দিন ধার্য করা হয়। প্রাইমারি মার্কেটিং লিমিটেডের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয় এবং যথারীতি এগারো তারিখে তার নমিনেশন ডেট ছিল এবং পনেরো তারিখে পনেরো তারিখে নমিনেশন সাবমিটের তারিখ ছিল এবং আঠাইশ তারিখে ভোট ছিল এবং ওই দিনই ফলাফল ঘোষণা করা হয়েছে। তো অত্যন্ত আনন্দের বিষয় আমরা বলবো যে এই প্যাক্স নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বা এখানকার যারা এই সমবায় সমিতিতে যারা সদস্য সদস্যগণ ছিলেন, পাঁচজন সদস্য একই প্যানেলের ওনারা ফর্ম তুলেছেন এবং অন্য কোনো দল বা অন্য কোনো কেউ ফর্ম তুলেননি। তো স্বাভাবিক কারণেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের মনোনীত পাঁচজন প্রার্থী ওনারা জয়ী হয়েছেন। তো এই যে শহরের বুকে এই ফ্যাক্স রয়েছে, এই ফ্যাক্সের মাধ্যমে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মসূচি হয়ে থাকে। তো আমাদের ইচ্ছা এই ফ্যাক্সের মাধ্যমে এবং যারা এই নির্বাচনে জয়ী হয়েছেন, যথারীতি আমি তাদের নাম তুলে ধরছি। শ্রী মানিকলাল দেব উনি জয়ী হয়েছেন এবং এই কমিটির প্রেসিডেন্ট হয়েছেন। পার্থ বিজয় দেব উনিও জয়ী হয়েছেন, vice president. Pranay Dutta member, Gauri Das member, মৌসু মানসী দায়েব মেম্বার। এই পাঁচজনের কমিটি এখানে হয়েছে। তো আমি আশাবাদী এই কমিটি আগামী দিনে এই প্যাক্সকে বা প্যাক্সের মাধ্যমে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে এবং আমাদেরও সেখানে চেষ্টা থাকবে। কারণ ইতিমধ্যেই আমাদের যিনি কোঅপারেটিভ কেন্দ্রীয় মন্ত্রী রয়েছেন তথা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত ভাই শাহজি, এই সমস্ত প্যাক্সের মাধ্যমে গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করার জন্যে বা স্বনির্ভর করার জন্যে বহুমুখী পরিকল্পনা হাতে নিয়েছেন এবং আমাদের রাজ্য যতগুলা কোঅপারেটিভ বা প্যাক্স রয়েছে বিভিন্ন ধরনের সহযোগিতা সহযোগিতা পেয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন কুমারঘাট প্রাইমারি মার্কেটিং লিমিটেডের যে ইদানিংকালে একটি ত্রিতল বিল্ডিং এখানে তৈরি করা হয়েছে, যার মাধ্যমে বহু পরিবারকে আমরা রোজগার করে দিতে রোজগারের ব্যবস্থা করে দিতে পেরেছি এবং অনেকেই সেখানে বিভিন্ন ধরনের দোকান করে তাদের পরিবার পালন করছেন এবং পাশাপাশি একটা শপিং কমপ্লেক্স সেখানে তৈরি হচ্ছে। তো সব মিলিয়ে কুমারঘাট ত্রিপুরা রাজ্যের মধ্যে এই কোঅপারেটিভের মাধ্যমে বিভিন্ন ধরনের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করে দিতে পেরেছি। আগামী দিনে আমাদের উদ্দেশ্য রয়েছে যে এই প্যাক্স বা কোঅপারেটিভের মাধ্যমে আমরা যারা এ তার সঙ্গে যুক্ত রয়েছেন ওনাদেরকে আমরা আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ করার একটা পরিকল্পনা রয়েছে। আমার বিশ্বাস যারাই এই পাঁচজনের কমিটি হয়েছে এবং তার ম্যানেজার রয়েছে, সকলের প্রচেষ্টায় এই প্যাক্সের মাধ্যমে আগামী দিনে আমাদের অত্র অঞ্চলের এগ্রিকালচারকে আরও সুন্দরভাবে সাজিয়ে তোলা হবে, কৃষকদেরকে সহযোগিতা করা হবে। তো আমরা দেখেছি যে আজকের দিনে বিরোধী পার্টি যারা এই প্রতিদ্বন্দ্বিতায় আসতেই পারেনি, তাদের প্রার্থী দিতে পারেনি। আমরা ইতিমধ্যে দেখেছি যে কেউ পোস্ট অফিস চৌমুহনী থেকে, কেউ মেলার মাঠ থেকে বিভিন্ন ধরনের তাদের হুঙ্কার আমরা শুনতে পাচ্ছি। বিভ্রান্ত করার জন্য বিভ্রান্তমূলক কিছু কথাবার্তা আমরা শুনছি, কিন্তু বাস্তবে যেটা গ্রাউন্ড লেভেলে তাদের অস্তিত্ব কতটুকু রয়েছে এই কুমারঘাট প্যাক্স নির্বাচনে সেটা প্রমাণিত হয়ে গিয়েছে।
আজকে এ রাজ্যের কংগ্রেস এবং সিপিএম পার্টি সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছে, জনসমর্থন এদের নেই। যতই বলুক না কেন, যতই হুঙ্কার করুক না কেন, প্রত্যেকটা নির্বাচনে সেটা প্রমাণিত হচ্ছে। আজকে শুধু এই কুমারঘাটের প্যাক্স নির্বাচন নয়, আমরা দেখেছি কয়েক মাস আগে পঞ্চায়েত নির্বাচন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হয়েছে। এখানে একটি আসনও জয়ী হতে পারেনি কংগ্রেস বা সিপিএম, পঞ্চায়েত সমিতি তাও পারেনি, জেলা পরিষদও পারেনি এবং বিপুল ভোটের ব্যবধানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী জয়ী হয়েছেন। সুতরাং আমরা প্রত্যেকটা নির্বাচন থেকে শুরু করে প্যাক্স নির্বাচনের মাধ্যমে সেটা আবারও প্রমাণিত হয়েছে যে কুমারঘাট তথা এই রাজ্যে এদের কোনো অবস্থাতেই তাদের জনসমর্থন নেই, সেটা জনগণ সেটা বলছে। স্বাভাবিক কারণেই আমরা ধরে নিতে পারি যে রাজ্য সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সরকার সঠিক দিশায় চলছে, মানুষের পাশে থেকে কাজ করছে এবং এ রাজ্যের আপামর জনগণ, সে জনজাতি বলুন, শ্রমিক, কৃষক, মহিলা, সকল অংশের মানুষ আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষে রয়েছেন। বারংবার সেটা প্রমাণ হচ্ছে, প্রমাণিত হচ্ছে। তো আমরা এটাই চাই যে জনগণের কাছে আমাদের সেই আপিল থাকবে যে এই রাজ্যকে উন্নয়ন করার জন্যে, পাবিয়াছড়া বিধানসভাকে আরো সুন্দর করে সাজিয়ে তোলার জন্যে এইভাবেই আপনারা আমাদেরকে আমাদের সঙ্গে থেকে সহযোগিতা করবেন। আমরা, আমাদের সরকার, আমাদের সংগঠন, প্রত্যেকটা পরিবারের পাশে আমরা রয়েছি এবং প্রত্যেকটা সাধারণ মানুষের পাশে থেকে আমরা আরো আপনাদেরকে যেন সেবা করার কাজ করতে পারি, আপনাদের সহযোগিতা আমরা সে কামনা করি। এবং আগামী দিনেও আমরা এটা, আমি এটা নির্দ্বিধায় বলতে পারি যে এখানে যারা ত্রিপুরাকে ধ্বংস করেছে, যারা কৃষককে জমিন থেকে তুলে যারা রাজপথে দাঁড় করিয়েছে, এদের কোনো স্থান আর নেই। জনগণ এদেরকে কোনো স্থান দেবে না। যারা উন্নয়নের নামে প্রতিদিন বেরোজগার তৈরি করেছে, বেরোজগারের ফ্যাক্টরি তৈরি হয়েছিল এই ত্রিপুরা রাজ্য, যারা ত্রিপুরা রাজ্যে খুনের রাজনীতি শুরু করেছিল, যারা ত্রিপুরা রাজ্যে রাজনৈতিকভাবে চরম হিংসার একটা ব্যবস্থা এখানে চালু করেছিল, গণতন্ত্রকে ধূলিসাৎ করেছিল, রাজনৈতিকভাবে যারা আইনকে নিজেদের হাতে নিয়ে নিজেদের মতো করে পরিচালনা করেছিল, আজকে তাদের বিসর্জন হয়েছে ত্রিপুরা রাজ্য থেকে। নিশ্চিতভাবে আমি বলতে পারি যে আগামী দিনও এরা আর ত্রিপুরা রাজ্যে কখনো কোনো নির্বাচনে এরা ক্ষমতায় ফিরে আসতে পারবে না বা জয়ী হতে পারবে না। আমরা পঞ্চায়েত নির্বাচনে দেখেছি প্রার্থী দিতে পারেনি, আর প্যাক্স নির্বাচনে প্রার্থী দিতে পারেনি, খুঁজে পাবে না। কারণ মানুষ উন্নয়নের পক্ষে রয়েছে, এ রাজ্যের সচেতন নাগরিক ভারতীয় জনতা পার্টির পক্ষে রয়েছেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার। না না, এটা করে করে নিলি তো।
হুম।
এটার নাম
কৃষি সমবায়।
হ্যাঁ।
কৃষি সমবায় কুমারঘাট প্রাথমিক আছে আছে আছে।
শিক্ষা দিতেন। কত তারিখে?
শ্রম ক্রয় করা হয়েছে দশ টাকা করে।
হুম।
হ্যাঁ।
হুম, হ্যাঁ, এটা।